কল্পনা করুন, একটা একাত্তরের সেই অজেয় বাহিনী, যারা পাকিস্তানের হাড় জ্বালিয়ে ছাই করে দিয়েছিল, আজ আবার ত্রিপুরার মাটিতে ফিরে এসেছে। যেন ইতিহাস নিজেই জেগে উঠে বলছে, ভারতের সীমান্তে কোনো অশান্তি টিকবে না। এটা শুধু খবর নয়, এটা একটা সিম্বলিক যুদ্ধ ঘোষণা, যা বাংলাদেশের বর্তমান অরাজকতাকে দেখে ভারতের ইন্ডিয়ান আর্মি নিজের ঐতিহ্যের অস্ত্র তুলে নিয়েছে। আপনারা জানেন না হয়তো, কিন্তু এই বাহিনীর সৈন্যরা একাত্তরে মুক্তিযোদ্ধাদের সঙ্গে মিলে বাংলাদেশকে জন্ম দিয়েছিল, আর আজ তারাই সেই দেশের অস্থিরতা থেকে ভারতকে রক্ষা করতে এসেছে। এমন প্যারাডক্স কোথাও আর শোনেননি। এই পাল্টা আক্রমণের ছায়ায় লুকিয়ে আছে ভারতের অটুট শক্তি, যা শত্রুদের ঘুম চুরিয়ে নেবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই রহস্যের সব স্তর খুলে দেব। বন্ধুরা, এই মাউন্টেন স্ট্রাইক কর্পসের ফিরে আসা শুধু একটা খবর নয়, এটা ভারতের জাতীয় গর্বের একটা জয়ঘোষ। আপনারা ভাবুন, চুয়ান্ন বছর আগে এই কর্পসের সৈন্যরা পাহাড় নদী অতিক্রম করে পাকিস্তানের সেনাকে ধুলোয় মিশিয়ে দিয়েছিল, আর আজ ত্রিপুরার সীমান্তে তারাই দাঁড়িয়েছে, যেন বলছে, যে দেশকে আমরা সৃষ্টি করেছি তার অরাজকতা আমাদের সীমান্ত ছুঁয়ে যাবে না। এই ব্যাটালিয়ন মোতায়েন বাংলাদেশের বর্তমান সংকটের সঙ্গে জড়িত, যেখানে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অস্থিরতা ছড়াচ্ছে এবং শেখ হাসিনা নিজে থেকে ভারতকে সতর্ক করছেন। কিন্তু বন্ধুরা, এর পিছনে লুকিয়ে আছে একটা অজানা তথ্য। এই কর্পস একাত্তরে মাত্র তেত্রিশ কোরের অংশ হিসেবে বিশতম মাউন্টেন ডিভিশনের নেতৃত্বে কাজ করেছিল, যা পাহাড়ি যুদ্ধের জন্য বিশেষভাবে তৈরি। আর আজ তারাই ত্রিপুরার জঙ্গলে পাহাড়ে অবস্থান নিয়েছে। এটা শুনে আপনাদের রক্তের জাতীয়তাবাদের আগুন জ্বলে উঠবে, কারণ এটা প্রমাণ করে যে ভারত কখনো পিছু হটে না। এখন আসুন এই ঘটনার পটভূমি খুঁজে দেখি। বাংলাদেশে যা চলছে তা শুধু অভ্যন্তরীণ বিশৃঙ্খলা নয়, এটা ভারতের সেভেন সিস্টার্সের দিকে একটা নির্দেশিত হুমকি। মোহাম্মদ ইউনুস, যিনি এখন অন্তর্বর্তীকালীন নেতা, সম্প্রতি উসমান হাদির জানাজায় গিয়ে বলেছেন, আপনার স্বপ্ন আমরা পূরণ করব, এটা শুধু শুরু। এই স্বপ্ন মানে গ্রেটার বাংলাদেশের আকাঙ্ক্ষা, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে গিলে খাওয়ার কথা বলে। আপনারা জানেন, ইন্ডো পাক যুদ্ধে মাউন্টেন স্ট্রাইক কর্পস পূর্বাঞ্চলের মূল শক্তি ছিল। এরা তেত্রিশ কোরের অধীনে কাজ করত, যার হেডকোয়ার্টার সুকনায়, পশ্চিমবঙ্গে। এই কর্পসের সৈন্যরা পাহাড়ি এলাকায় যুদ্ধ করার জন্য বিশেষ প্রশিক্ষিত, যেমন সিকিম, উত্তরবঙ্গের সীমান্ত রক্ষায় তারা দায়িত্ব পালন করে। একাত্তরে তারা মুক্তিযোদ্ধাকে প্রশিক্ষণ দিয়েছিল এবং বিশতম মাউন্টেন ডিভিশনের নেতৃত্বে পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্য আত্মসমর্পণ করিয়েছিল। আজকের ত্রিপুরায় এই বাহিনীর মোতায়েন মানে প্রতীকী শক্তি প্রদর্শন, যেন বলা হচ্ছে, যেই হাতে বাংলাদেশকে মুক্তি দিয়েছি, সেই হাতে আজও আগুন আছে।
বাংলাদেশের অস্থিরতায় সীমান্তে অবৈধ অভিবাসন বাড়ছে এবং এই কর্পসের উপস্থিতি সেই ঢেউকে থামাবে। আপনারা ভাবুন, ত্রিপুরার সীমান্তে এরা দাঁড়ালে পাকিস্তান সমর্থিত উপাদানরা দুবার ভাববে। এটা শুধু সামরিক পদক্ষেপ নয়, এটা ভারতের ঐতিহাসিক স্মৃতিকে জাগিয়ে তোলা, যা আমাদের উত্তর পূর্বের নিরাপত্তাকে অটুট করে। বন্ধুরা, এই অস্থিরতার মূলে আছে বাংলাদেশের রাজনৈতিক বিশৃঙ্খলা। শেখ হাসিনা, যিনি এখন ভারতে আশ্রয় নিয়েছেন, সম্প্রতি এক ইন্টারভিউতে বলেছেন, ইউনুস নিয়ন্ত্রণ হারিয়েছে, ভারত সব দেখছে এবং চুপ করে থাকবে না। এই কথা তারা শুধু ভারতীয় মিডিয়াকে নয়, আন্তর্জাতিক মিডিয়াকেও পাঠিয়েছেন, যাতে ইউনুসের উপর চাপ পড়ে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা বেড়েছে এবং এর ফলে ত্রিপুরায় রিফিউজির চাপ বাড়ছে। ইন্ডিয়ান আর্মির এই পদক্ষেপ মানে অপারেশন সিন্ধুর মতো দ্রুত প্রতিক্রিয়া, যেখানে আমরা সীমান্তে গ্যারিসন মোতায়েন করেছি। বন্ধুরা, এটা দেখিয়ে দেয় যে ভারত আর প্যাসিভ নয়, আমরা অফেন্সিভ পজিশন নিচ্ছি। ত্রিপুরার মতো সংবেদনশীল এলাকায় এই কর্পসের উপস্থিতি চিকেন নেক করিডোরকে সুরক্ষিত করবে, যা ভারতের উত্তর পূর্বকে বাংলাদেশ থেকে আলাদা করে। এর ফলে স্থানীয় জনগণ নিরাপদ বোধ করবে এবং অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে। আরও গভীরে যাই, এই মাউন্টেন স্ট্রাইক কর্পস কিভাবে কাজ করে? বন্ধুরা, এটা পাহাড়ি যুদ্ধের বিশেষজ্ঞ, যারা উঁচু জায়গায় হালকা অস্ত্র নিয়ে দ্রুত আক্রমণ করে। উদাহরণস্বরূপ, উনিশশো একাত্তরে তারা পাহাড় পেরিয়ে পাকিস্তানের সাপ্লাই লাইন কেটে দিয়েছিল। আজ ত্রিপুরায় এরা একইভাবে সীমান্ত পাহারা দেবে, যাতে কোনো অবৈধ গতিবিধি ঘটতে না পারে। মানিক সাহা বলেছেন, কেন্দ্রকে আমি সব রিপোর্ট দিচ্ছি এবং আর্মির এই ধাপ অপরিহার্য। এটা শুধু সামরিক নয়, রাজনৈতিকভাবেও শক্তিশালী, যা বাংলাদেশকে বুঝিয়ে দেয় যে ভারতের সঙ্গে খেলায় সতর্কতা অবলম্বন করতে হবে। বন্ধুরা, এর মাধ্যমে ভারত আঞ্চলিক শক্তি হিসেবে আরও দৃঢ় হচ্ছে এবং উত্তর পূর্বের রাজ্যগুলোর মধ্যে আস্থা বাড়বে। বন্ধুরা, যদি আপনারা ভারত থেকে হন, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম, আর যদি অন্য দেশ থেকে হন, তাহলে আপনাদের দেশের নাম লিখুন। এটা আমাদের সবাইকে একত্রিত করবে এবং আপনাদের মতামত জানাতে সাহায্য করবে। এবার আসুন মূল খবরটি ধীরে ধীরে উন্মোচন করি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা গতকালই ঘোষণা করেছেন যে উনিশশো একাত্তর ইন্ডো পাক যুদ্ধে অংশ নেওয়া একটি আর্মি ব্যাটালিয়ন এখন ত্রিপুরায় মোতায়েন করা হয়েছে, যা ইন্ডো বাংলাদেশ সীমান্তের খুব কাছে অবস্থিত। এই ব্যাটালিয়ন এক্স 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 আইআই কর্পসের অংশ, যা ত্রিশক্তি কর্পস নামে পরিচিত। এর অর্থ তিন শক্তির সমন্বয়, যা পাহাড়ি এলাকায় যুদ্ধের জন্য তৈরি। ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুসারে, একটি আর্মি ব্যাটালিয়ন যা উনিশশো একাত্তর ইন্ডো পাক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, বাংলাদেশের অস্থিরতার মধ্যে ত্রিপুরায় মোতায়েন করা হয়েছে। এটা শুধু ঘোষণা নয়, এটা বড় পদক্ষেপ, যা ভারতের সীমান্ত নিরাপত্তাকে নতুন মাত্রা দেয়। বন্ধুরা, এই মোতায়েনের ফলে ত্রিপুরার স্থানীয়রা নিরাপদ বোধ করছেন এবং এটা বাংলাদেশকে একটা পরোক্ষ বার্তা, আমরা সতর্ক। এর মাধ্যমে মিজোরাম এবং আসামের সীমান্তও শক্তিশালী হবে, যাতে কোনো রিফিউজি সংকট গভীর না হয়। এই পদক্ষেপের প্রভাব আরও বিস্তৃত।
বন্ধুরা, বাংলাদেশের অস্থিরতায় পাকিস্তানের হাত আছে বলে মনিক সাহা উল্লেখ করেছেন এবং এই ব্যাটালিয়ান সেই হুমকিকে প্রতিহত করবে। উনিশশো একাত্তরে এই কর্পস চার নম্বর, ছয় নম্বর এবং আট নম্বর মাউন্টেন ডিভিশনের সঙ্গে মিলে পূর্ব পাকিস্তান জয় করেছিল, আর আজ ত্রিপুরায় তারা অফেন্সিভ পশ্চার নিয়েছে। এটা মানে ভারত আর ডিফেন্সিভ খেলছে না, আমরা প্রস্তুত আক্রমণের জন্য। স্থানীয় স্তরে এর ফলে ত্রিপুরার উন্নয়ন প্রকল্পগুলো নির্বিঘ্ন চলবে, কারণ সীমান্ত নিরাপদ হলে বিনিয়োগ আসবে। আন্তর্জাতিকভাবে এটা ভারতকে দক্ষিণ এশিয়ার নেতা হিসেবে প্রতিষ্ঠিত করবে, যা চীন পাক অক্ষকে চিন্তায় ফেলবে। বন্ধুরা, এই পাল্টা আক্রমণের শুরু ভারতের জন্য একটা নতুন যুগের সূচনা, যেখানে আমাদের ঐতিহ্য আধুনিক নিরাপত্তার সঙ্গে মিলে যাবে। এখন আসুন ভবিষ্যতের দিকে তাকাই। বন্ধুরা, এই মোতায়েনের পর বাংলাদেশে নির্বাচনের সম্ভাবনা বাড়তে পারে, কারণ ইউনুসের উপর চাপ বাড়ছে। শেখ হাসিনার সতর্কবাণী যেন বলছে, ভারত চুপ করে নেই। এর ফলে ভারতের উত্তর পূর্বে শান্তি ফিরবে এবং আমাদের সৈনিকদের গর্ব বাড়বে। এটা প্রমাণ করে যে ভারতের ইন্ডিয়ান আর্মি বিশ্বের সেরা, যা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ গড়ে। বন্ধুরা, এই খবর দেখে আপনাদের মনে কি হয় কমেন্টে জানান এবং শেয়ার করুন, যাতে সব ভারতীয় জানতে পারে আমাদের শক্তি। আমার নিজস্ব মন্তব্য। বন্ধুরা, একজন অভিজ্ঞ ভূ রাজনৈতিক বিশ্লেষক হিসেবে বলছি, এই উনিশশো একাত্তর ব্যাটালিয়নের ত্রিপুরায় ফিরে আসা শুধু সামরিক পদক্ষেপ নয়, এটা ভারতের জাতীয় পরিচয়ের পুনরুজ্জীবন। আমরা যখন দেখি বাংলাদেশের অস্থিরতা আমাদের সীমান্তে ছায়া ফেলছে, তখন এই কর্পসের উপস্থিতি আমাদের স্মরণ করিয়ে দেয় যে ভারত কখনো দুর্বল হয় না। আমরা সৃষ্টিকর্তা, রক্ষক এবং প্রতিরক্ষাকারী। এটা পাকিস্তান চীনের ষড়যন্ত্রকে থামাবে এবং উত্তর পূর্বকে একটা শক্তিশালী দুর্গ বানাবে। ভবিষ্যতে এরকম পদক্ষেপ আরও বাড়বে, কারণ ভারত এখন গ্লোবাল পাওয়ার। আমাদের সৈনিকরা না শুধু যোদ্ধা, তারা আমাদের গর্বের প্রতীক। এই ঘটনা আমাদের শেখায় যে ঐতিহ্য এবং আধুনিকতার সমন্বয়েই লুকিয়ে আছে জয়ের রহস্য। জয় হিন্দ।